দীর্ঘদিন কষ্ট করছেন, সতেরো বছর কষ্ট করছেন, একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন, ইনশাল্লাহ সফল আমরা হবই। এবং আপনারা যে বলছেন যে এখানে যত ভোট আছে সবাই কষ্ট করেন, যদি সবাই ভোট দিতে পারে যদি ইনশাল্লাহ এখানে নাইনটি এইট পার্সেন্ট ভোট আমরা পাবো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। সেই সময় তো বিরোধী দল এমপি বানাইছেন আপনারা নাকি? এখন তো বিএনপি সরকারে যাবে ইনশাল্লাহ, সরকার দলের এমপি হবে ইনশাল্লাহ, হ্যাঁ আমি আশা করি। হ্যাঁ, তার কোন প্রধানমন্ত্রী হবো, উন্নয়ন কোনো সমস্যা হবে না। আপনার তার ভাই আমার বাড়ির পাশে নাকি? হ্যাঁ, আগে ছোটবেলায় বাড়ি কোনায় সোনাপুর, আইসিয়ার কাছে হোনাউর নাকি বাড়ি হোনাউর কেয়ার আইসিয়ালা নাকি? হ্যাঁ, ঠিক আছে নাকি? সুতরাং আপনাদের সমস্যা আমার সমস্যা, আমার সমস্যা আপনার সমস্যা। আপনার ধরেন এই যে আট সালে জেনে শুনে এই সোনামণির বাউন্ন কেন্দ্রে পঞ্চাশ কেন্দ্রে আপনারা জিতেছিলেন আমাকে ইনশাল্লাহ, মনে আছে আপনারা? এই মাটির সন্তান হিসেবে, এই এলাকার সন্তান হিসেবে ইনশাল্লাহ। এবং আমি আপনাদের নাম, আপনাদের সম্মান আমি দেশে বিদেশে ছড়াইছি। আজকে সারা বাংলাদেশে বা দেশের বাইরে যেখানে যান না কেন, এই বিদেশ থেকে আসছে অনেকে আসছে যে আমাদের এমপিকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন চিনে এবং খারাপ কথা বলবে না কিন্তু ইনশাল্লাহ। আমি এরকম কোনো কাজ করিনি কখনো জীবনে আমার এলাকার মুখ, এলাকার নেতা কর্মীকে মুখ ছোট হয়, এবং আমি চেষ্টা করি সবসময় মুখ বড় করার জন্য ইনশাল্লাহ। এবং অনেকে দেখেন আজকে বিদেশ থেকে চলে আসছে ভোট করতে, অনেকে বিদেশে পোস্টাল ব্যালট দিচ্ছে, অনেকে আসতেছে, অনেকে এটা বিভিন্ন সময় সহযোগিতা করতেছে, আর্থিক সহায়তা করতেছে দলেরকে। আমি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। নির্বাচনের দিন সবাই মিলে ঐক্যবদ্ধ ইনশাল্লাহ এই সংগ্রাম, এই আন্দোলন মোকাবিলা করবো ইনশাল্লাহ। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ইনশাল্লাহ বিজয় হবে, মানুষের বিজয় হবে আশা ব্যক্ত করে আপনাদের করছি। মার্কাকে মনে আছে? মার্কা এই কোন সে মার্কা? খালেদা জিয়ার, খালেদা জিয়ার, শহীদ জিয়ার, তারেক রহমানের, মা বোনদের, যুবকের, ছাত্রের, তাদের খেলের, আমিষাবাড়ের, সোনাপুরের, বজরার, রেওটির, নদনার, জয়াগের, চাষিরহাটের, সোনাইমুড়ির, চাটখিল, চাটখিল, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। ধন্যবাদ।
আজকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের অনেক ভাই আসছেন, আমরা যোগদান করবে। আমাদের আজকের প্রধান অতিথি ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকনের হাতে ফুলের তোড়া উপহার দিবেন জনাব হারুন, জাভেদ, মিজান, রাজু, রহিম, শেখ আহমেদ এবং খুরশিদ আলম। আজকে যারা যোগ দিয়েছেন আপনাদেরকে আমরা সাদরে গ্রহণ করলাম, গ্রহণ করলাম।
আপনার মা বোন অনেক কষ্ট করে আসছেন, আপনার ভাই হিসাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ ভোট দেবেন। আমি আপনাদের ভাই আগেও ছিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো, সবসময় বিপদ থাকবো, এই আশ্বাস দিচ্ছি। ধন্যবাদ।
সম্মানিত এলাকাবাসী, আমাদের প্রধান অতিথি এখন রাজারামপুর যাবেন। রাজারামপুর।